ফখরুল হইতে চায় প্রধানমন্ত্রী, আর ঘুষখোর ইউনূসকে বানাইতে চায় রাষ্ট্রপতি। মির্জা ফখরুল রাত দুপুর বেলা স্বপ্নে দেখছে, যাহার স্বপ্নের অর্থভাঙ্গে তারেক লন্ডনে বইয়া। তাই আমি মনে করি রাত দুপুরের স্বপ্ন বাস্তবায়ন হয় না। আমার শরিয়াতের আইনে আছে, শরিয়া আছে একজন সুদখোরকে জুতার মালা দাও, ঝাড়ু মারো। এ ফিলিস্তিনির এগুলো সপ্তাহখানিক থাকবে, এরপরে শেষ হয়ে যাবে। আমাদেরকে কি ওরা ক্ষমতা আনবে? আমাদেরকে কি আলেমরা ক্ষমতা আনবে? আমাদেরকে আনবে পশ্চিমারা ক্ষমতায়। তাই এগুলা নিয়ে কোনো কথা বলার সময় নাই। উনি কিন্তু এই কওমি মাদ্রাসাগুলো জাতীয়করণ করে দিচ্ছেন, যাতে তারা সরকারিভাবে তারা মাথা উঁচু করে দাঁড়াইতে পারে, সরকারি যে কোনো প্রতিষ্ঠানে তারা চাকরি নিতে পারে। এটা কিন্তু আল্লাহ আল্লাহ রাসুলের পর আহমেদ শফি সাহেব এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অবদান। আর আজকে সেই শেখ হাসিনাকে হটাবার জন্য হেফাজতে ইসলাম বলে যদি না যান তাইলে কিন্তু এইরকম হবে। আর আমি ওনাদেরকে আপনার মাধ্যমে বলতে চাই, তাই আমি মনে করি জানি শাপলা চক্করের মতো আবার জানি হেফাজতের নেতারা কান ধরে লাইন দিয়ে না দাঁড়াই থাকে। আগের বার দাঁড়াইছে কর্মীরা, এবার দাঁড়াবে কিন্তু হেফাজতের নেতারা। তবে বাঙালি কিন্তু সচেতন, এখন আর কানে চিলনেছে ওই কানে হাত না দিয়ে কিন্তু ফাল পারে না। তাই বিএনপি কোনো মজা পাইতে আছেন আন্দোলন করিয়া, তার কারণ সাধারণ জনগণ তাদের পক্ষে নাই নাই এই কারণে যে বাঙালি জাতি শান্তিপ্রিয়, শান্তিতে থাকবে, শান্তিতে বসবাস করবে, শান্তিতে ঘুমাইবে। এখন দেখছেন কোনো বিচার করবার বোমা হামলা নাই, রমনা বটমূলে বোমা হামলা নাই, মসজিদের মধ্যে কোনো অরাজকতা নাই। আগে বাইতুল মোকাররম একটা জাতীয় মসজিদ, সেই জায়গায় টাইলস ভাঙ্গিয়া মানুষের মাথায় মারে, মানুষ হত্যা করে, কোরআন শরীফে অগ্নিসংযোগ করে। এরা কি কোনো মানুষ? এরা কোনো মানুষ? যে বিশ্ব সংবিধান ফোরকান, যার এক নাম কোরআন শরীফ, যেই হেরার গুহায় আল্লাহর রাসূলের উপরে নাজিল হয়েছিলেন এই পবিত্র কোরআন, এই কোরআন যারা অগ্নিসংযোগ করে তারা মুসলমান হইতে পারে না, পারে না। আমরা বিশ্ববাসীর কাছে জানাইতে চাই, আমরা মুসলমান যত উম্মাহ আছি, যে যেখানে যে অবস্থায় আছি, আমরা জানি মুসলমানের পক্ষে কাজ করি এবং শান্তির পক্ষে জানি আমরা সব সময় থাকি। এটাই আপনার মাধ্যমে বিশ্ববাসীকে জানাইতে চাই। লাশ কথা একটা, রাত পোহাইলি আঠাইশ তারিখ, বেশি দূরে না কিন্তু। তবে আমার মনে হয় শোবে সাদেকের সময় যদি স্বপ্ন দেখে, ওইটা কিন্তু বাস্তবায়ন হয়। এটা আল্লাহ রাসূলের কথা, আমার কথা না। মা আমেনা স্বপ্ন দেখেছিলেন, তার প্রশ্নের জবাব দিছিলেন কিন্তু ওয়াহাব জহুরি। এটা আপনারা হাদিস দেখলে বুঝবেন। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, মির্জা ফখরুল রাত দুপুর বেলা স্বপ্নে দেখছে, যাহার স্বপ্নের অর্থভাঙ্গে তারেক লন্ডনে বইয়া। তাই আমি মনে করি রাত দুপুরের স্বপ্ন বাস্তবায়ন হয় না, কেন এটা দলিলে আমরা পাই নাই। কিন্তু আমরা মহিমুরব্বিকে দ্বারা শুনছি, শোবে সাদেকের সময় ফজরের নামাজের আখ্যানে যদি আপনি যদি স্বপ্ন দেখেন, একশো যদি দেখেন, তাহলে আল্লাহ বাস্তবায়ন করার জন্য প্রস্তুত, এটা আল্লাহ রাসূল বলেছেন। কিন্তু রাত দুপুরের স্বপ্ন বাস্তবায়ন হবে না। এটা ফখরুল রে আপনার মাধ্যমে আমি বিশ্ববাসীকে কই, ফখরুল রে বললে দেন। আর একটা কথা, ওরা খালেদার মুক্তি চায় না, ওরা চায় খালেদা তারেককে মাইনাস করে ফখরুল হইতে চায় প্রধানমন্ত্রী, আর ঘুষখোর ইউনূসকে বানাইতে চায় রাষ্ট্রপতি। কোন ঘুষখোর?
আপনি চিন্তা করে দেখবেন, এই দেশে ব্র্যাক ব্যাংকের কথা আপনারা জানেন, সাধারণ মানুষের ঘরে টিন খুললে লয়ে গেছে, এবং গ্রামীণ ব্যাংক, এরা কিন্তু সেই সুদখোর। আমার শরিয়াতের আইনে আছে, শরিয়া আছে, একজন সুদখোরকে জুতার মালা দাও, ঝাড়ু মারো, আর এদেরকে আমেরিকা নোবেল পুরস্কার দেয়। তাই আমি আপনার মাধ্যমে বলতে চাই যে আমেরিকা যে একটা নাস্তিক দল, আমেরিকা যে একটা যাযাবর জাতি, আমেরিকার যখন সৃষ্টি হয় নাই তখন কি বিশ্ব চলে নাই? আমেরিকার আবিষ্কার করেছে ইউরোপ। তাই আমি আপনার মাধ্যমে বলি, ইউরোপের ভালো ভালো দেশ আছে যাদের সাথে আমার সম্পর্ক থাকবে অব্যাহত, আমরা তাদের সাথে ব্যবসা বাণিজ্য করব। ইসলামের বিরুদ্ধে এবং শান্তিপ্রিয় মানুষের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তাদেরকে আমরা বরদাস্ত করব না, এটা আমরা আপনার মাধ্যমে বলি। লাস্ট কথা একটা, যেই ইসলামের জন্য কথা বললেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জাতিসংঘে, যে ফিলিস্তিনদেরকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে হবে, তাদের উপরে কোনোভাবে কোনো অত্যাচার বরদাস্ত করা হবে না। আর সেখানে ফখরুল তারেকের একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, আপনারা জানেন। ওখানে ফখরুল ফোন দিয়ে বলেছিলেন তারেকরে, আমাদেরকে তো একটা কিছু করতে হয়, সরকার তো গেছে ইসলামের পক্ষে, আমাদের সাথে অনেক ধর্মের লোকজন আমরা নিয়ে মিছিল করি, এই মুহূর্তে যদি আমরা একটা বিবৃতি না দেই তাইলে কিন্তু আমাদের বিপক্ষে চলে যাবে। তখন কিন্তু তারেক এমন কায়দায় কথা বলেছেন, যদি ওইখানে ফখরুল থাকতেন আমার মনে হয়, আমার আন্দাজ হইছে হয়তো দুই চারটা চটকনা দিত ফখরুল রে, এরকম আমার ধারণা। উনি উঠতে বললেন, এই আপনি চুপ থাকেন, এ ফিলিস্তিনির এগুলো সপ্তাহখানিক থাকবে, এরপরে শেষ হয়ে যাবে। আমাদেরকে কি ওরা ক্ষমতা আনবে? আমাদেরকে কি আলেমরা ক্ষমতা আনবে? আমাদেরকে আনবে পশ্চিমারা ক্ষমতায়। তাই এগুলো নিয়ে কোনো কথা বলার সময় নাই। কল রেকর্ডটা আপনারা দেখবেন। হ্যাঁ, কিন্তু আমরা মনে করি মাননীয় নেত্রী বঙ্গবন্ধু মুসলমানের পক্ষে ছিল। সর্বপ্রথম এই দেশ স্বাধীন হওয়ার পরে পবিত্র কাবাঘরে গিলাফ চড়াইছিলেন এই শেখ মুজিবুর রহমান। তাই আমরা কিন্তু এই যে ইসলামী ফাউন্ডেশন, কাকরাইল মসজিদ, এই ইজতেমার মাঠ, এ কিন্তু বঙ্গবন্ধুর অবদান। তাই আমি আপনার মাধ্যমে বিশ্ববাসীকে জানাইতে চাই, আমরা সব সময়ের জন্য সতর্ক আছি, প্রস্তুত আছি, আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো।